Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো পুলিশ এটির পঞ্চম দিনের কালেকশন নিয়ে, the academy of fine arts এটির পঞ্চম দিনের কালেকশন নিয়ে, raghu dakat এটির 62 দিনের কালেকশন নিয়ে, Masti 4 এটির পঞ্চম দিনের কালেকশন নিয়ে, রক্তবীজ 2 এটির 62 দিনের কালেকশন নিয়ে, delupi এটির 12 দিনের কালেকশন নিয়ে, গোয়ার এই মুভির 12 দিনের কালেকশন নিয়ে। রাসেল মিয়া স্যার অভিনীত গোয়ার মুভিটি বাংলাদেশে চলছে। দর্শকরা কতটুকু সাপোর্ট করে আগামী দিনগুলিতে দেখা যাবে। মুভিটি বক্স অফিসে 20 থেকে 25 দিন রান করতে পারে। দেলুপি বাংলার বক্স অফিসে 100 দিন রান করার সম্ভাবনা রয়েছে। খুবই পজিটিভ রিভিউ, ভালো রেসপন্স মুভিটি পেয়েছে। কথা বলবো এই 7টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লগ বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো পুলিশ নিয়ে বাজেট হলো 1 কোটি 50 লক্ষ রুপি। লিডার আপনারা জানেন টোটা রয় চৌধুরী স্যার এটি নিজেদের পঞ্চম দিন কমপ্লিট করেছে। পুলিশ একটি ভালো মুভি, দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। আমরা যেরকম আশা করেছিলাম এর চেয়ে ভালো কালেকশন মুভিটি করতে পারে, কারণ অনেক দর্শকরা বলেছিল এটি 1 কোটি রুপি প্লাস বিজনেস করতে পারবে না, যেখানে বর্তমানে মনে হচ্ছে পুলিশের লাইফ টাইম কালেকশন আরও বেটার হতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে অবশ্যই সাকসেসফুল কালেকশন ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি করতে পারবে। নিজের পঞ্চম দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 5 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 51 লক্ষ রুপি। আপনারা যদি এখনও পুলিশ না থাকেন দেখবেন টোটা রয় চৌধুরী স্যার অভিনীত পুলিশ মুভিটি কেমন হয়েছে। অবশ্যই বাংলা দর্শকরা সাপোর্ট করলে এটি একটি বেটার কালেকশন করতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন পুলিশ মুভিটি আপনাদের কেমন লেগেছে এবং এটি কতদিন রান করবে। আমরা আশা করছি এটি 30 থেকে 50 দিন রান করতে পারে। এখন বলবো the academy of fine arts নিয়ে বাজেট 1 কোটি রুপি। লিড হলো পায়েল সরকার ম্যাম। এটি নিজেদের পঞ্চম দিন কমপ্লিট করেছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা মুভিটি পেয়েছে। ফ্যামিলি জনস এটিকে পুরোপুরি সাপোর্ট করেছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে the Academy of Fine Arts long টাইমে বক্স অফিসে একটি দারুণ কালেকশন করবে। আমরা আশাবাদী এটি 2 থেকে 2.5 কোটি রুপি প্লাস বিজনেস করবে। বাংলার মুভি যেরকমভাবেই রান করুক, দর্শকদের সাপোর্ট ভালোবাসা পেলে বক্স অফিসে দারুণ কালেকশন নিয়ে আসতে পারে। আমরা আশা করছি the Academy of Fine Arts box অফিসে একটি বেটার কালেকশন এনে দিবে। নিজের পঞ্চম দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 15 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন 89 লক্ষ রুপি। আপনারা যদি এখনও the Academy of Fine Arts না থাকেন দেখবেন পায়েল সরকার ম্যামকে দর্শকরা পছন্দ করেন। যখন এটি রিলিজ হয়েছে অনেকেই ভেবেছিল বক্স অফিসে এটি ফ্লপ হবে। আপনারা জানেন এটি একটি অ্যাডাল্ট মুভি, এই মুভিতে অনেক অ্যাডাল্ট সিন আছে। দর্শকরা যদি সাপোর্ট করে অবশ্যই ভালো কালেকশন করবে। এটি শুধু অ্যাডাল্টে ভরানো, এটি একটি গ্যাংস্টার মুভি, অবশ্যই লোকালের মধ্যে এটি ভালো কালেকশন করতে পারে।
এখন বলবো রঘু ডাকাত নিয়ে। বাজছিল 8 কোটি রুপি। লিড হলো সুপারস্টার দেব স্যার এবং ইধিকা পাল ম্যাম। এটি নিজেদের 62 দিন কমপ্লিট করেছে। রঘু ডাকাত একটি মেগা প্রজেক্ট ছিল, 8 কোটি রুপি বাজেট এটিকে বানানো হয়েছে। শুধু 8 কোটি রুপি বাজেট নয়, যখন রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট হয়েছিল এটি প্রায় 2 বছর আগে, তখনই এই মুভিটি ওয়েস্ট বেঙ্গলে একটি হাইপ ক্রিয়েট করেছিল এবং অনেকে বলেছিল যে একটি মেগা ব্লকবাস্টার হবে। দারুণ কালেকশন করেছে। বিগত বছরগুলিতে দেবসার যত মুভি করেছে তার মধ্যে রঘু ডাকাত কিন্তু ভালো রেসপন্স পেয়েছে। এদের 62 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 8 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 16 কোটি 84 লক্ষ রুপি। আপনারা যদি এখনও রঘু ডাকাত না থাকেন দেখবেন দেবসার এবং ইধিকা পাল ম্যাম অভিনীত রঘু ডাকাত মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে রঘু ডাকাতের কালেকশন আরও বেটার হবে। আমরা আশা করতে পারি এটি বক্স অফিসে 20 কোটি রুপি প্লাস বিজনেস করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন রঘু ডাকাত মুভিটি আপনাদের কেমন লেগেছে। এখন বলবো Masti 4 নিয়ে। বাজছিল 70 কোটি রুপি। লিড হলো বিবেক অবরয় স্যার এবং রিতেশ দেশমুখ স্যার। এটি নিজেদের পঞ্চম দিন কমপ্লিট করেছে। Masti 4 মুভিটি দর্শকদের মন জয় করেছে। আপনারা জানিয়ে দিই এটি বাংলায় রিলিজ হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে এটি কিন্তু শো পেয়েছে এবং আমরা আশা করতে পারি কলকাতা থেকে এটি একটি ভালো কালেকশন করবে। এটি একটি অ্যাডাল্ট কমেডি মুভি, হিন্দি মার্কেটের দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। লং টাইমে কত টাকা আয় করে আগামী দিনগুলিতেই দেখা যাবে। নিজেদের পঞ্চম দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 3 কোটি রুপি। টোটাল এটির কালেকশন হলো 22 কোটি রুপি। আপনারা যদি এখনও Masti 4 না থাকেন দেখবেন, দর্শকদের সাপোর্ট ভালোবাসা পেলে অবশ্যই বক্স অফিস থেকে এটি আরও দারুণ কালেকশন করবে। আমরা তো আশাবাদী যে ফ্যামিলি অডিয়েন্স এটিকে পুরোপুরি সাপোর্ট করবে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে খুবই ভালোবাসা দিবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন Masti 4 মুভিটি আপনাদের কেমন লেগেছে এবং লং টাইমে এটি কত টাকা আয় করতে পারে। এখন বলবো রক্তবীজ 2 নিয়ে। বাজছিল 5 কোটি রুপি। লিড হলো আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার। এটি নিজেদের 62 দিন কমপ্লিট করেছে। রক্তবীজ 2 মুভিটি অলরেডি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে, দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। এটি যখন রিলিজ হয়েছে অনেকে বলেছিল এটি ফ্লপ ডিজাস্টার হবে, কিন্তু রক্তবীজ 2 একটি দারুণ কালেকশন করেছে। অলরেডি এটি প্রায় 10 কোটি রুপি প্লাস বিজনেস করেছে। লাইফ টাইম এটির কালেকশন 12 কোটি রুপি প্লাস হতে পারে। আমরা আশাবাদী এটি ওয়ার্ল্ড মার্কেটে দারুণ কালেকশন করবে এবং অবশ্যই দর্শকরা এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করবে। নিজেদের 62 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 4 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 9 কোটি 94 লক্ষ রুপি। আপনারা যদি এখনও রক্তবীজ 2 না থাকেন দেখবেন, আবির স্যারকে বাংলাদেশের দর্শকরা খুবই পছন্দ করেন, বাংলার দর্শকরা তাকে সাপোর্ট করেন। ভালো প্রজেক্ট, ভালো স্টোরি নিয়ে তিনি আসেন, তার স্ক্রিন প্লে খুবই ভালো এবং তার করা মুভিগুলি দর্শকদের মন জয় করে। আমরা আশা করতে পারি রক্তবীজের মতো মেগা প্রজেক্ট লং টাইমে বক্স অফিসে ইজিলি 12 কোটি রুপি প্লাস বিজনেস করবে।
এখন কথা বলবো delupi নিয়ে। বাজল 70 লক্ষ টাকা। লিড হলো চিরঞ্জিত বিশ্বাস স্যার। এটি নিজেদের 12 দিন কমপ্লিট করেছে। delupi একটি ভালো প্রজেক্ট, অবশ্যই দর্শকরা এটিকে সাপোর্ট করবে। বাংলাদেশ থেকে এটি লং টাইম একটি বেটার কালেকশন করবে, আমরা আশা করতে পারি। চিরঞ্জিত বিশ্বাস স্যার অভিনীত delupi মুভিটি বক্স অফিসে 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে। পজিটিভ রেসপন্স, ভালো রিভিউ মুভিটি পেয়েছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে। আমরা আশাবাদী এটি ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইমে 5 কোটি টাকা প্লাস বিজনেস করে ব্লকবাস্টার হবে। নিজের 12 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন 1 কোটি 20 লক্ষ টাকা। আপনারা যদি এখনও delupi না থাকেন দেখবেন, দর্শকরা ভালোবাসা দিয়েছে বলে ডে বাই ডে এটির হল সংখ্যা বাড়ছে। এটি প্রথমে একটি সিনেমা হলে রিলিজ হয়েছিল, পরে দুইটি, এরপর এটি 5টি সিনেমা হলে রিলিজ হয়েছে। বর্তমানে এটি অত 10 থেকে 12টি সিনেমা হলে চলছে। আগামী সপ্তাহে এটি আরও বেশি সিনেমা হল পেতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি আপনাদের কেমন লেগেছে। এখন কথা বলবো গোয়ার নিয়ে। বাঁচল 1 কোটি টাকা। লিড হলো রাসেল মিয়া স্যার। এটি নিজেদের 12 দিন কমপ্লিট করেছে। গোয়ার মুভিটি আপনারা জানেন বাংলাদেশে রিলিজ হয়েছে। এটি প্রথমে ভালো সিনেমা হল পেলেও দ্বিতীয় সপ্তাহে এটি সিনেমা হল কমেছে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে এটি কোনো শো পায়নি। যেখানে আমরা আশা করেছিলাম সে সকল কোনো ভালো সিনেমা হলে মুভিটি শো পায়নি। বিভিন্নভাবে বাজে মার্কেটিং, বিতর্কিত মার্কেটিং এই মুভির বিরুদ্ধে রয়েছে। এর চেয়ে বড় বিষয়, বাংলাদেশের বড় বড় সুপারস্টারের নামকে ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু অনেকে এটিকে বয়কটের ডাক দিয়েছে এবং মুভিটি দেখবে না এটি বলো সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড চালিয়েছে। নিজের 12 দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 62 লক্ষ টাকা। আপনারা যদি এখনও রাসেল মিয়া স্যার অভিনীত গোয়ার মুভিটি না থাকেন দেখবেন, অবশ্যই মার্কেটিং করাতে চেলে একটি মুভি খুবই তাড়াতাড়ি মার্কেটিং হয়। বর্তমানে সোশ্যাল মিডিয়া যুগ, ফেসবুক ইউটিউবের মতো জায়গায় ভালো মার্কেটিং করলে সবার কাছে মুভি চলে যায়। যাই হোক, ভালো সিনেমা হলেও মুভি রিলিজ করতে হবে, ভালো কন্টেন্ট বানাতে হবে, তখনই দর্শকরা এরকম মুভিকে সাপোর্ট করবে। রিসেন্ট টাইম রিলিজ হওয়া মুভি delupi এবং গোয়ার দুইটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি? সেখানে Raktabeej 2, Police, the Academy of Fine Arts, Raghu Dakat এই সকল মুভি কেমন লাগলো? আমরা আশা করছি বাংলা দর্শকরা এটিকে সাপোর্ট করবে এবং অবশ্যই police, the academy of fine আর্টসের মতো মুভিগুলি ব্লকবাস্টার হবে। কমেন্ট করে জানিয়ে দিন এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি। ধন্যবাদ।